আমরা এই কলেজ করেছিলাম মহৎ একটা উদ্দেশ্য সামনে নিয়ে। দুনিয়াতে মানুষ কিছু না জেনে আসে, আইসে সব শিখতে হয়। এখানে শিক্ষাটা যদি সুন্দর হয় এবং শিক্ষাটা যদি আমরা সন্তোষজনক করতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জীবনও সুন্দর, পরকালের জীবনও সুন্দর। তো অনেকে আমরা স্কুল কলেজ করি, এরকম অনেকে আনন্দ করে, ফুর্তি করে, অনেক কিছু করে, কিন্তু প্রকৃত ছাত্রছাত্রীরা যে প্রকৃতভাবে মানুষ হতেছে এটা আমরা খবর রাখি না। এটা যদি রাখতে পারি তাহলে সবই সার্থক। আর যারা কলেজের শিক্ষক আছে তারা যদি ছাত্রছাত্রীদের প্রকৃত শিক্ষা দিতে পারে তাহলে তারাও আদর্শ মানুষ, যারা পড়ালেখা করেছে ওরা আদর্শ মানুষ হবে এবং পরকালে মুক্তির তারা অবশ্যই পাবে। আর তা না হলে দুনিয়া আখেরাত সবই আমাদের বরবাদ। আপনারা যারা শিক্ষক আছেন তাদের প্রতি আমার অনুরোধ, কিন্তু আল্লাহ কোরআনে কইছে পালিয়া হাকু কালিয়ে লাও আলিয়াবকু কাসিরা, তোমরা কম হাসো বেশি কান্দ, আর আমরা বেশি হাসি কম কান্দি। এবং সেই হিসাবে যদি আপনার শিক্ষকরা যদি ছাত্র ছাত্রীগুলো প্রকৃত মানুষ বানাইতে পারেন তাহলে দুনিয়াতে ওরা শান্তি পাবে, এদের উসিলায় পরকালে হেরাও শান্তি পাবে, আপনারা পাবেন। আমি কথাটা বুঝাইতে পারছি? এবং ছাত্র ছাত্রী তোমরা যারা আছো এরা মনে করবে যে ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য আমরা এসেছি, আমরা সবাই অবশ্যই চলে যাব। সেখানে যেন অন্তত আমরা প্রকৃত মানুষ হিসেবে, আদর্শ মানুষ হিসেবে কবরে থাকতে পারি। আমাদের সব শিক্ষা প্রতিষ্ঠানে আমি চাই ইউনিভার্সিটি হতে শুরু করি, স্কুল কলেজ মাদ্রাসা যতগুলো আমরা করেছি, এরা সব যেন ভালো মানুষ হিসাবে, সাধারণের মানুষ হিসাবে নিজেরা প্রতিষ্ঠা নিতে পারে, তাহলে নিজেরা সুখ পাবে, দেশের মানুষগুলো সুখ পাবে। আমরা কি চাই না এটা? তা আসুন আমরা সবাই চেষ্টা করি প্রকৃত মানুষ হই, মানবতার সেবায় কাজ করি, মানুষের জন্য কাজ করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইহকাল পরকাল মঙ্গল করবে।